আমরা বেসিক্যালি আবারও প্রমাণ করতে চাই যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। আমাদের মেয়ের ওপরে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করি। আমাদের সাথে প্রতিবাদের অধিকারটাকে আমরা রাখতে চাই, আমরা কোনো অশান্তি চাই না। তাই পুলিশের কথা মতোই, পুলিশ যেখানে মনে করেছে যে এখানে প্রতিবাদ করলে তারা ঠিক থাকবে, তাদের কথা অনুযায়ী আমরা ওয়াই চ্যানেলে আজকে করছি। কিন্তু তার মানে এই নয় যে সবসময় আমরা এটাই মেনে নেব। আমরা ডোরিনা ক্রসিংয়ে অবস্থানের জন্য, অবস্থানের মঞ্চ বাঁধার জন্য আমরা হাইকোর্টে যাচ্ছি এবং আগামীকাল সেই কোর্টের শুনানি হবে। যদি আমাদেরকে হাইকোর্ট বলে যে মঞ্চ বেঁধে ডোরিনা ক্রসিংয়ে অবস্থান করা যাবে, আমরা সেই অবস্থান শুরু করব।
আজকে যে পুলিশ তিন ঘন্টা পারমিশন দিল, কোনো কোনো জায়গায় কি নথি সেখানের একটা ব্যাপার আছে?
আমরা কোনো পুলিশের পারমিশন চাইনি, আমরা জানিয়েছি, ওরা আমাদের জানিয়েছেন যে আপনারা ডোরিনা ক্রসিংয়ে না করে ওয়াই চ্যানেলে করুন। আমরা মেনে নিয়েছি যে ঠিক আছে ওয়াই চ্যানেলে করবো, ডোরিনা ক্রসিংয়ে আর জোর করে।
না।